সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে যারা চর্মরোগ এবং চুলকানি এবং অ্যালার্জি নিয়ে ভুগতেছেন, নানা রকম চিকিৎসা করার পরেও আপনাদের চর্মরোগ এবং অ্যালার্জি দূর করতে পারছেন না, ভালো করতে পারছেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক প্রিয় দর্শক এমন একটা গাছের সঙ্গে আজকে আপনাদেরকে পরিচয় করে দেব। যদি আমার বলা নিয়ম অনুযায়ী যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আল্লাহ তাআলার রহমতে আপনাদের গায়ের চর্মরোগ এবং অ্যালার্জি মিনিশে দূর হয়ে যাবে, ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, শুধুমাত্র আপনারা কিছুদিন এই গাছটির ব্যবহার করবেন, যেভাবে বলবো ঠিক সেভাবেই আপনারা ব্যবহার করবেন। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় যে আপনাদের চর্মরোগের জায়গায় চুলকাতে চুলকাতে আপনারা একেবারে ঘাও করে ফেলে দিয়েছেন, অ্যালার্জির বড়ি খেতে খেতে আপনাদের জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে, তারপরেও যেন আপনারা অ্যালার্জি এবং চর্মরোগটি দূর করতে পারছেন না, ভালো করতে পারছেন না। প্রিয় দর্শক প্রিয় দর্শক চর্মরোগ অ্যালার্জি দূর করার জন্য, ভালো করার জন্য অনেক ডাক্তার কবিরাজের কাছে গেছেন, অনেক ওষুধপাতি খেয়েছেন, তারপরেও যেন আপনাদের চর্মরোগ এবং অ্যালার্জি কোনোভাবেই দূর করতে পারছেন না, কোনোভাবেই ভালো করতে পারছেন না। অনেক টাকা পয়সা নষ্ট করে ব্যয় করে আপনাদের কোনো লাভ হচ্ছে না। তো প্রিয় দর্শক, আজকে যে গাছের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দেব, এই গাছটির পাতা যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের চর্মরোগ এবং অ্যালার্জি, এছাড়াও আরও অনেক অন্য রোগ ভালো হয়ে যেতে পারে যাবে, আপনাদেরকে আমি বলছি। প্রিয় দর্শক প্রিয় দর্শক কিভাবে ব্যবহার করবেন আর কিভাবে এই গাছটির পাতা সেবন করবেন আর এর সঙ্গে আরও কি কি লাগবে সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে বলবো। আপনারা শুধুমাত্র ধৈর্য সহকারে একটু কষ্ট করে এই পুরো ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনাদের চর্মরোগ এবং চুলকানি ভালো করতে হলে এবং অ্যালার্জি দূর করতে হলে সর্বপ্রথম আপনারা কি করবেন, সবার আগে আপনারা এই স্ক্রিনে দেওয়া যে গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে বড়ই গাছ, কেউ বলে বোরের গাছ। তো আমরা বড়ই সবাই খেয়ে থাকি, কিন্তু বড়ই গাছের পাতার যে কিছু গুণাগুণ উপকারিতা আছে এটা কিন্তু আমরা সবাই জানি না। তো আপনারা সবার আগে আপনারা এই বড়ই গাছটিকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর আপনারা দেখতে পাচ্ছেন বড়ই গাছের যে আগা, যে কেবল কুচি কুচি যে পাতাগুলো হবে, সেটা আপনারা এই গাছ থেকে কিছু পরিমাণ সংগ্রহ করে নেবেন। কিছু পরিমাণ পাতা আপনারা সংগ্রহ করে নেবেন, যে ছোট ছোট কুচি কুচি যেগুলো পাতা, এগুলো পাতা আপনারা সংগ্রহ করবেন যাতে যে হাফ কাপ পরিমাণ এই পাতার রস হয়। তো আপনারা এতগুলো পরিমাণ এই বড়ই গাছের মাথার আগা আপনারা সংগ্রহ করে নিয়ে বাসায় চলে আসবেন। এসে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। নিয়ে পানিগুলো ঝেড়ে ফেলে দিয়ে আপনারা কি করবেন, সেই পাতাগুলোকে পাতায় পিষে অথবা ব্লেন্ডার করে নিয়ে আপনারা পেস্ট তৈরি করে নেবেন। পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেলে প্রিয় দর্শক আপনারা কি করবেন, এই পেস্টটা চিপে আপনারা এর ভিতর থেকে হাফ কাপ পরিমাণ রস আপনারা বের করে নেবেন। এই বড়ই পাতার গাছের যে পাতাটা আপনারা পেস্ট তৈরি করেছেন, এই পাতা থেকে হাফ কাপ পরিমাণ রস আপনারা বের করে নেবেন। বের করে নেওয়া হয়ে গেলে কি করবেন প্রিয় দর্শক, এর সঙ্গে এক চিমটি পরিমাণ লবণ মিক্স করবেন। লবণ মিক্স করে আপনারা প্রতিদিন সকালবেলা বাসি মুখে খালি পেটে খাবেন। টানা এক থেকে আপনারা এক সপ্তাহ অথবা আপনারা দশ দিন, দশ থেকে পনেরো দিন আপনারা সেবন করবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাছের পাতা। গাছের পাতা একটু কাজ হয়তো ধীরে করবে, কিন্তু আপনাদের শরীর থেকে অ্যালার্জি এবং চর্মরোগ আজীবনের জন্য দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, ধৈর্য সহকারে আপনারা দশ থেকে পনেরো দিন আপনারা এই গাছটির পাতা ব্যবহার করে দেখুন। আপনারা প্রতিদিন সকালবেলা বাসি মুখে খালি পেটে হাফ কাপ পরিমাণ এই বড়ই গাছের পাতার রস এর সঙ্গে এক চামচ একটু পরিমাণ আপনারা লবণ মিক্স করবেন, করে ঘুলিয়ে নিয়ে আপনারা সেবন করবেন। একটানা আপনারা দশ থেকে পনেরো দিন প্রতিদিন খাবেন। একদিন খাবেন আরেকদিন খাবেন না, এভাবে খেলে কিন্তু আপনাদের ওষুধে কাজ করবে না। তাই বলছি অবশ্যই প্রতিদিন আপনারা রেগুলারলি বান্দা আপনারা খাবেন দশ থেকে পনেরো দিন। অবশ্যই আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি আপনাদের রোগ ভালো হয়ে যাবে। চর্মরোগ, চুলকানি, অ্যালার্জি মিনিশেই দূর হয়ে যাবে আপনাদের শরীর থেকে। প্রিয় দর্শক প্রিয় দর্শক অবশ্যই আপনারা সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস করবেন, গাছকে বিশ্বাস করে সেবন করবেন, ইনশাল্লাহ আপনাদের চর্মরোগ এবং চুলকানি আজীবনের জন্য দূর হয়ে যাবে।